আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটি নিসান ডুয়ালিস কম প্রাইজের স্মার্ট একটি গাড়ি দেখাচ্ছি আপনাদের। প্রথমে এই গাড়িটি দেখাবো, এরপরে আরো অ্যানাদার গাড়ি থাকবে আমাদের আজকের লাইভে। সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে নিসান ডুয়ালিস দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো সালে। এই গাড়িতে বিশাল আকৃতির প্যানারোমিক সানরুফের অপশন রয়েছে। এই গাড়িটির কন্ডিশন খুবই ভালো। আপনারা জানেন নিসান ডুয়ালিস এবং নিসান এক্সট্রেইল একই ইঞ্জিনের গাড়ি হয়ে থাকে, সাসপেনশন সিস্টেমও ফুল সেম, যার কারণে হিউজ পরিমাণ মাল সামান আপনি মার্কেটে পাবেন এবং প্রাইসও সাধ্যের মধ্যে। আপনার ইঞ্জিন গিয়ারের দাম অনেক রিজনেবল, একটা এক্স করোলার চাইতেও কম প্রাইসে আপনার এই গাড়ির ইঞ্জিন গিয়ার পেয়ে যাবেন। এবং আপনি গাড়ি কেনার পরে আমি আপনাকে যদি এ ধরনের কোনো ইস্যু আসে, আমি আপনাকে কিনে দিব একদম রিজনেবল প্রাইসে, ভবিষ্যতে যদি কোনো ইস্যু তৈরি হয়। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইডের ভিউ, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিটিং হিস্ট্রি নেই। এই গাড়িটি সরাসরি দেখলে ইনশাআল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। আর প্রাইস হবে একদমই সাধ্যের মধ্যে। আপনি একটা এক্স করোলার প্রাইস দিয়ে এরকম সানরুফ সহ, প্যানোরামিক সানরুফ সহ স্টাইলিশ একটি গাড়ি পেয়ে যাবেন, যেটা জিপ গাড়ি। আপনি একটি প্রাইভেট কারের টাকা দিয়ে একটি জিপ গাড়ির ফিল নেবেন এবং সানরুফ সহ। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। আমি একটু গাড়িটির সাইড থেকে একটু দেখাতে চাই। প্রথমে একটু সানরুফের ভিউটা একটু দেখিয়ে রাখি আপনাদের। দেখতে পাচ্ছেন আমাদের সবার কাছে খুব পছন্দের একটি জিনিস সানরুফ, প্যানোরামিক সানরুফ, যেটা অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক বড়। ছোট সানরুফ গুলো আসলে পিছনে থেকে বসে ফিলটা নেওয়া যায় না, কিন্তু এরকম প্যানোরামিক সানরুফ যদি থাকে আপনি কিন্তু একদম পিছনের সিটে বসে এই সানরুফের ফিলটা নিতে পারবেন। এবং এই গাড়িটি এত কোয়ালিটি ফুল, এই গাড়িটি একজন ভদ্রমহিলার নামে ছিল, ওনার কাছ থেকে আমরা পারচেস করে নিয়ে আসছি। এই গাড়িটার অবস্থা খুবই ভালো, ইঞ্জিন, গিয়ার, এসি এবং সাসপেনশন সিস্টেম এবং টায়ার কন্ডিশনগুলো সামনের দুইটা ব্র্যান্ড নিউ, পিছনের গুলো অল্প দিন ইউজ করা, লং টাইম ইউজ করা যাবে। এবং এই গাড়িতে চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, যার কারণে আপনি একদম জায়গার উপরে মানে স্মুথলি ব্রেক করতে পারবেন। এটা কিন্তু আরো একটি চমৎকার অপশন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ফুল ক্রসিং ভিউ, যথেষ্ট ফ্রেশ একটি আইটেম দেখাচ্ছিলাম, যেটা হচ্ছে নিসান ডুয়ালিস, তেলে চালিত এবং যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, গাড়িটিতে লাইটগুলো যথেষ্ট সুন্দর এবং অনেক স্টাইলিশ একটি গাড়ি। এত কম প্রাইস প্রাইজে এত ভালো ফিটিংসের গাড়ি এবং এত স্টাইলিশ গাড়ি অ্যাভেলেবেল টাইম হয়তো আপনি খুঁজে পাবেন না। আমরা অনেক সময় এই গাড়িগুলো সেল করে থাকি, কাস্টমার রিভিউ অনেক ভালো, কারণ আপনারা জানেন নিসান এক্সট্রেইল, নিসান ডুয়ালিস একই ইঞ্জিনের গাড়ি। এই গাড়ির মানে নিসান এক্সট্রেইল বা ডুয়ালিসের এই ইঞ্জিনগুলো অনেক মানে শক্তিশালী হেভি ইঞ্জিন, যার কারণে আপনার সার্ভিস অনেক ভালো দেওয়ার সম্ভাবনা থাকে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে full crossing view, Nissan Dualis দুই হাজার সাতের মডেল। এই গাড়িটির ব্যাকডোরটি খুলে আপনাদেরকে দেখাই। হিউজ পরিমাণ এখানে আমরা স্পেস দেখতে পাচ্ছি, অনেক বেশি মাল সামান আপনি ক্যারি করতে পারবেন এবং এটি অকটেন ড্রাইভেন হওয়াতে প্রচুর পরিমাণে স্পেসও রয়েছে, কোনো স্পেস নষ্ট হয়নি। এবং এখানেও কিন্তু আপনার অনেক হেভি, খুবই হেভি, এখানে অনেক ওয়েটফুল মাল সামান আপনি ক্যারি করতে পারবেন। টিস্যু বক্স থেকে শুরু করে অ্যানাদার ওয়েটফুল জিনিস আপনি এটাতে আপনি ক্যারি করতে পারবেন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, যথেষ্ট ফ্রেশ একটি আইটেম, নিসান ডুয়ালিস দুই হাজার সাতের মডেলের গাড়ি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদমই চকচকে, মানে গাড়িটি আপনি নতুনের একটি ফিল পাওয়ার সুযোগ রয়েছে। আশা করব আপনারা সরাসরি এসে এই গাড়িটি দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন আমাদের সুপার কার বিডি থেকে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, যথেষ্ট স্টাইলিশ এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড গাড়ি। চারটি রেনশেড রয়েছে, চারটি নিকেল ভিট রয়েছে, নিকেল হ্যান্ডেল এবং বডিতেও বডি স্টিকার রয়েছে। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। লেদার সিট কভার গাড়িটিতে লাগানো রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ডরেস্টও রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। এত কম বাজেটে এত ভালো একটি গাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি। আশা করব আপনারা সরাসরি এসে গাড়িটি দেখবেন এবং আপনার পছন্দের প্যানোরামিক সানরুফ সহ একটি গাড়ি কিনবেন, যেটা এক্স করোলার প্রাইসে আমাদের সুপার কার থেকে নিতে পারবেন। গাড়িটির ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট খুবই ফ্রেশ, চকচকে এবং কোয়ালিটিফুল। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, অসাধারণ একটি গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখছিলেন। আমি একটু টায়ার কন্ডিশনটি দেখাবো। আমি বলেছিলাম সামনে দুটি টায়ারই নতুন, দেখতে পাচ্ছেন নতুন টায়ার এবং অ্যালোরিম সিস্টেম, চারটি চাকাতেই ডিস্ক ব্রেকের সিস্টেম রয়েছে এবং এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। সামনের ভিউটা দেখেন, যথেষ্ট ফ্রেশ। নিসান ডুয়ালিসের সামনের গ্রিলটাও যথেষ্ট সুন্দর। এটা হচ্ছে তেরো সিরিয়ালের গাড়ি, সাতের মডেল আর দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ এই নিসান ডুয়ালিস, তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আস্কিং প্রাইস, আলোচনা করে আমরা আরো অনেকটা কমে দিতে পারবো। যাদের নির্বাচনের জন্য গাড়ি দরকার তারা এই গাড়িটি নিতে পারবেন। এটি হচ্ছে সেভেন সিটের একটি সানরুফ সহ প্রাডো গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ খুবই ফ্রেশ এবং অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির। পিছনের সিটে আমরা সিটগুলোকে ফোল্ডিং করে উপরে তুলে রেখেছি, দেখতে পাচ্ছেন অনেক বেশি স্পেসও রয়েছে ভিতরে। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ। প্রাডো এই গাড়িটিতে সানরুফ রয়েছে। আমি একটু সানরুফের ভিউটা দেখাই। দেখতে পাচ্ছেন সানরুফ, অসাধারণ একটি ফিটিংস। ভিতরের ভিউটা দেখেন, ব্যাক সাইড থেকে আবার দেখাই, যেহেতু সামনে অন্ধকার আমি সামনের দিকে আর যাচ্ছি না। তবে এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। উপরে স্পয়লার সিস্টেম, পিছনে চাকা সিস্টেম। দুই হাজার পাঁচের মডেলের তেলে চালিত যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি প্রাডো, যে গাড়িটির চারটি টায়ারই গাড়িটির সঙ্গে নতুন রয়েছে। তো চারটি টায়ার যদি আপনার নতুন থাকে, অন্তত চার পাঁচ বছর আপনি ঝামেলা ফ্রি ইউজ করতে পারবেন যদি ফ্যামিলি ইউজ করেন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ। প্রাডো দুই হাজার পাঁচের মডেলের এই গাড়িটির দাম চাচ্ছিলাম বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু একদম সাধ্যের মধ্যে প্রাইস, যথেষ্ট রিজনেবল প্রাইস। এখানে যে গাড়ি রয়েছে এটা হচ্ছে Double cabin pick up, Toyota Hilux double cabin pick up. গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। ছয়ের মডেল ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এটি কিন্তু ম্যানুয়াল গিয়ার ডিজেল ইঞ্জিনের গাড়ি, Toyota Hilux double cabin pick up এবং এখানে কি কেবিনের মধ্যে কিন্তু আমরা ক্যানোপি সিস্টেম সহ পেয়ে যাচ্ছি। যথেষ্ট ফ্রেশ এই ছয়ের মডেলের ডিজেল ইঞ্জিনের Toyota Hilux double cabin pick up পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। এরপর আমরা একটি অ্যাভেঞ্জা গাড়ি দেখাই। অ্যাভেঞ্জা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের দেশে আসে, জিরো মাইলেজে আসে। দেখছিলেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অসাধারণ ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশনের একটি সেভেন সিটের টয়োটা অ্যাভেঞ্জা দেখাচ্ছিলাম। সেভেন সিটের টয়োটা অ্যাভেঞ্জা, এই গাড়িটি দশের মডেল, তেলে চালিত, পনেরোশো সিসির গাড়ি, কম ইনকাম ট্যাক্সের একটি গাড়ি। পরে স্পয়লার সিস্টেম সিলভার কালারের এবং চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে এবং অরিজিনাল কালারের গাড়ি, মাত্র কয়েকবার টাচ আপ করা হয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা তেরো লক্ষ বিশ হাজার টাকা। প্রিমিও গাড়ি দেখায়। প্রিমিও গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালে। যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাবো, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। খুবই শর্ট টাইমে আপনাদেরকে দেখাতে চাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং তেলে চালিত গাড়ি। দুই হাজার ছয় মডেল আর এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো সালে। ব্ল্যাক ইউনিট টয়োটা প্রিমিও, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। এখানে একটি আলফার্ড গাড়ি রয়েছে। আলফার্ড গাড়িটি হচ্ছে দুই হাজার চারের মডেলের একটি গাড়ি এবং এই গাড়িতে সানরুফ মনরুফ রয়েছে। ভিতরে দেখাই, দেখতে পাচ্ছেন সানরুফ এবং সিটগুলো রিভলভিং করা রয়েছে এবং গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন উডেন প্যানেল এবং এটি কিন্তু অরিজিনালি বিস্কিট কালার ইন্টেরিয়ার, কিন্তু ভিতরে সিট কভারগুলো ব্ল্যাক লাগানো হয়েছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, প্রত্যেকটা লাইট গ্রিল অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, চতুর্দিক দিয়ে বডি কিট সহ এলপিজি করা রয়েছে। এই আলফার্ড গাড়িটি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। এখানে আরো একটি গাড়ি রয়েছে আলফার্ড, এটা হচ্ছে চারের মডেলের আলফার্ড। এই গাড়িটি হচ্ছে সাথে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা রয়েছে, সামনের প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং এই গাড়িতে দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে, দুটিই পাওয়ার, আমরা দুটি দরজা পাওয়ার পেয়ে যাব। এবং গাড়িটিতে দেখেন সানরুফ রয়েছে এবং সানরুফ মনরুফ, সামনের ভিতরের ভিউটা দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু ব্যাক সাইডের ভিউটাও দেখাবো আপনাদের। এই গাড়িটির সঙ্গে একটা এলপিজি সিলিন্ডার অপশনও রয়েছে। দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, সানরুফ মনরুফ সহ এই আলফার্ড গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে চারের মডেলের গাড়ি, একটু ডিফারেন্ট ফিটিংসের গাড়ি বলবো, কারণ এই গাড়িতে দরজা পাওয়ার রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আমরা এই দরজা কিন্তু পাওয়ার, এটা অফ করে রাখা আছে দিক থেকে, এবং সিট পাওয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, এবং আলাদা আলাদা ক্যাপ্টেন সিটের ব্যবহার হয়েছে। ভিতরে দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটাও আপনাদেরকে দেখাবো। দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা, পাওয়ার সিট সহ এই চমৎকার আলফার্ড গাড়িটি দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এরপর একটি অ্যাকোয়া গাড়ি দেখাচ্ছি। অ্যাকোয়া গাড়িটি হচ্ছে দুই হাজার তেরো মডেল। ভিতরের ভিউটা দেখাই, দেখলে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, এত সুন্দর একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, ফ্রন্টের ভিউটা দেখাই আপনাদের। সামনে পিছনের glass original, colour original, light original, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার তেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনের এই অ্যাকোয়া গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি টয়োটা নোহা এসআই। এসআই গাড়িটি হচ্ছে দুই হাজার এগারো মডেল, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন সানরুফ, মনরুফ এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে ক্যাপ্টেন সিটের অপশন এবং দরজাটি পাওয়ার অটোমেটিকলি লেগে যাচ্ছে এবং সাইড দিয়ে বডি কিট রয়েছে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি চমৎকার নোহা এসআই দেখাচ্ছিলাম, এলপিজি সিস্টেমও রয়েছে গাড়িটির সঙ্গে। এই নোহা এসআই গাড়িটির দাম চাচ্ছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি প্রোবক্স দেখাচ্ছি, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, সিএনজি সহ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই গাড়িটির দাম চাচ্ছিলাম নয় লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি হোন্ডা সিআরভি গাড়ি, দুই হাজার চারের মডেল এবং সানরুফ রয়েছে গাড়িটিতে। একটু সানরুফের ভিউটা দেখাই, যথেষ্ট ফ্রেশ একটি আইটেম। দেখছিলেন সানরুফ সহ হোন্ডা সিআরভি, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার চার সালেই, দুই হাজার সিসির তেলে চালিত গাড়ি, যথেষ্ট ফ্রেশ এই হোন্ডা সিআরভি গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি। নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে। এটি কিন্তু পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, যথেষ্ট ফ্রেশ, উনত্রিশ সিরিয়াল। এই গাড়িটি বারো লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি লেক্সাস হ্যারিয়ার। হ্যারিয়ারটি যথেষ্ট ফ্রেশ, পাল কালারের এবং এই গাড়িটিতে চারটি টায়ারই নতুন এবং এই গাড়িটির ফিটিংস এত সুন্দর, আমি একটু দেখাই আপনাদের, বুঝতে পারবেন। গাড়িটির ভিতরে ফুললি লেদার সিট কভার নতুন লাগানো, সানরুফ রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে Android sound system, wooden panel, যেটা গাড়িটির ভিতরের সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। এবং এই গাড়িটিতে ডুয়েল এসির অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন dual A C, sunroof, leather seat cover, leather carpeting এবং গাড়িটিতে রয়েছে চারটি টায়ার নতুন এবং চার চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে এবং গাড়িটির সঙ্গে এলপিজি রয়েছে সিক্সটি লিটারে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, উপরে স্পয়লার সিস্টেম নাইনটি নাইন মডেলের একটি গাড়ি, উনিশশো নিরানব্বই সাল, আর রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি দুই হাজার চার সালে। যথেষ্ট ফ্রেশ এই আলফার্ড গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম, সরি লেক্সাস হ্যারিয়ার গাড়ি, এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা। এরপর একটি করলা জিএলআই দেখাই। করলা জিএলআইটি তো সানরুফ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে দুই হাজার সাত মডেল, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা দেখেন, পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, লেদার সিট কভার রয়েছে এবং Android sound system, A C touch, ভিতরে biscuit colour interior, leather seat কভারগুলো একদম নতুন এবং গাড়িটির সঙ্গে সানরুফ থাকাতে আমরা কিন্তু ভালো একটি স্পেশাল অপশন পেয়ে যাচ্ছি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। দুই হাজার সাতের মডেলের এই করলা জিএলআই, টয়োটা করলা জিএলআই, এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি ফিল্ডার গাড়ি রয়েছে। ফিল্ডার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে। এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি সিএনজি রয়েছে, যথেষ্ট ফ্রেশ একটি আইটেম। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ফ্রন্টের ভিউ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা এই চমৎকার খুবই ভালো কন্ডিশনের ফিল্ডার গাড়িটি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে দুই হাজার চারের মডেলের একটি টয়োটা উইশ, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশ সালে। এই গাড়িটির ভিতরে ব্ল্যাক কালারের অপশন এবং লেদার সিট কভার রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, সানরুফ রয়েছে। সানরুফ সহ একটি সেভেন সিটের টয়োটা উইশ, সাত সিটের উইশ, সানরুফ রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের full crossing view. Model year দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে। যথেষ্ট ভালো কন্ডিশন এই উইশ গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে সেভেন সিটের আরেকটি প্রাইভেট কার রয়েছে। সেভেন সিটের এই প্রাইভেট কারটি হচ্ছে দুই হাজার তেরো মডেল, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে। ভিতরে লেদার সিট কভার, সেভেন সিটের অপশন দেখতে পাচ্ছেন, সিটগুলো ফোল্ডিং করে রাখা হয়েছে। সাত সিটের একটি টয়োটা সিয়েন্তা, গাড়িটির ভিতরটা এত সুন্দর, দেখে আপনার কাছে জাস্ট মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি হচ্ছে টয়োটা সিয়েন্তা, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা এবং পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। আমরা প্রাইস আর একটু কমাবো। Mitsubishi Lancer E X, Lancer E X গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ষোলো সালেই। এটি হচ্ছে পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি, যথেষ্ট ফ্রেশ একটি আইটেম। দেখছিলেন ফ্রন্টের ভিউ, প্রত্যেকটা কালার অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ভিতরে আমরা লেদার সিট এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশনও পেয়ে যাব। ষোলো মডেলের এই গাড়িটি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। এরপর একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি দেখাই। হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো সালেই এবং অরিজিনাল তেলের গাড়ি। এবং এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার দেখছিলেন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সানরুফটা দেখাই, দেখতে পাচ্ছেন সানরুফ। পনেরো মডেলের একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ির ফ্রন্টের ভিউটা দেখলেন এবং এই গাড়িটিতে চারটি টায়ারই নতুন এবং চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, গ্লাস অরিজিনাল এবং গাড়িটির ফ্রন্টের লাইটগুলো অরিজিনাল রয়েছে। দুই হাজার পনেরো মডেলের খুব ভালো কন্ডিশনের এই চমৎকার হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি বা চোদ্দ লক্ষ সত্তর হাজার, আমরা আরেকটু কমাবো। এখানে যে গাড়ি রয়েছে ভিউয়ার্স, সেটি হচ্ছে একটি টয়োটা এক্সিও গাড়ি, বারো মডেল। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি এবং Android sound system, wooden panel option রয়েছে এবং এসি টাচ সিস্টেম রয়েছে। সামনে প্রজেকশন হেডলাইটের অপশনও পেয়ে যাচ্ছি। বারো মডেলের এই এক্সিও গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ টাকা, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি জি করলা, একটু ভিতরটা দেখালে বুঝতে পারবেন। জি করলা গাড়ির সঙ্গে আমরা এসি প্যানেল টাচ সিস্টেম পেয়ে যাবো, দেখাই। Touch system, A C panel, wooden panel রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, ভিতরের হ্যান্ডেল নিকেল এবং বাইরের বিটগুলো ফুল নিকেলের অপশন পেয়ে যাচ্ছি। যথেষ্ট ফ্রেশ। দুই হাজার তিনের মডেলের একটি টয়োটা জি করলা দেখাচ্ছিলাম, নয় সালে রেজিস্ট্রেশন করা এবং সিক্সটি লিটার সিএনজি সহ রয়েছে। আর এই খুব ভালো কন্ডিশনের জি করলা গাড়িটি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি এগারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এরপরে আমরা যে গাড়িটি প্রথমে দেখিয়েছিলাম সেই গাড়িটি একটু দেখাই আপনাদের আরো একবার। নিসান ডুয়ালিস মানে যথেষ্ট স্টাইলিশ একটি গাড়ি, কম বাজেটে একটি জিপ গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। দেখছিলেন গাড়িটির পিছনের ভিউ, উপরে স্পয়লার সিস্টেম রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ভিতরের ভিউটাও আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ। কম টাকায় এত সুন্দর এত ভালো ফিটিংসের প্যানোরামিক সানরুফ সহ একটি নিসান ডুয়ালিস গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাড়িটির সাইডের ভিউটা দেখেন, যথেষ্ট ফ্রেশ, সাইডেও বডি কিট রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। দেখছিলেন ফ্রন্টের ভিউ। এই গাড়ির ফুল ভিউ এবং ডিটেলসটা দেখিয়ে আমরা প্রাইস নিয়েও আলোচনা করেছি। সো আপনারা যারা পরে জয়েন করেছেন তারা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।